বন্ধুরা, সবাইকেই শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক ধন্যবাদ জানিয়ে চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই জানেন মহালয়ার পর থেকে শুরু হয় নবরাত্রি। এই দিন ma durga আবির্ভূত হন নয়টি রূপে। প্রথম দিনে শৈলপুত্রী, যেটা ছবি দেখছেন আপনারা, দ্বিতীয়ায় ব্রহ্মচারিণী। এইভাবে নয় দিনে নয়টি রূপে দেবী বিরাজিতা হন মর্তধামে। বাঙালিরা পুজো করে সাধারণত শেষ তিন দিনে, সপ্তমী, অষ্টমী, নবমী, তারপর বিজয়া দশমী। কিন্তু মায়ের এই রূপগুলির অর্থ কী, তাৎপর্যই বা কী, এর মাঝখানে কী লুকিয়ে আছে, সেই ঘটনা আমি পরেই বলছি। তার আগে বলি এই শৈলপুত্রীর কাহিনীটি। মাতা শৈলপুত্রী হলেন রাজা দক্ষিণের কন্যা এবং ভগবান শিবের সহধর্মিণী সতীর পুনর্জন্ম। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে সতী তার পিতার দ্বারা আয়োজিত একটি বিশাল যজ্ঞে যোগ দিতে চেয়েছিলেন। যদিও শিব তাকে বিনা আমন্ত্রণে না যাওয়ার জন্য সতর্ক করেছিলেন, সতী তবুও অনুষ্ঠানে গিয়েছিলেন। পৌঁছানোর পর তিনি অপমানিত হয়েছিলেন, কারণ দক্ষিণা শিবকে অপমান করেছিলেন। দক্ষিণা মানে রাজা দক্ষর কথা বলছি। অপমান সহ্য করতে না পেরে সতী যজ্ঞের আগুনে লাফ দিয়ে আত্মাহুতি দিয়েছিলেন। তার মৃত্যুতে বিধ্বস্ত হয়ে শিব তার ক্রোধে যজ্ঞকে ধ্বংস করেন। সতী পরবর্তীতে হেমবনের কন্যা শৈলপুত্রী হিসাবে পুনর্জন্ম লাভ করেন এবং এভাবেই তিনি পাহাড়ের দেবী হিসাবে পরিচিত হন। বন্ধুগণ, এই শৈলপুত্রীকে একটু সামান্য বিবরণ দেওয়ার চেষ্টা করছি। নবরাত্রির প্রথম দিনটি মাতা শৈলপুত্রীকে উৎসর্গ করা হয়, যার নামের অর্থ পাহাড়ের কন্যা, অর্থাৎ পাহাড়ের পুত্রী শৈলা। হিমালয়ের রাজা হেমবর্ণার কন্যা হিসাবে তিনি সতী ভবানী, হেমবতী, পার্বতীর মতো বিভিন্ন নামেও পরিচিত। মা শৈলপুত্রীকে দেবী দুর্গার প্রথম এবং সবচেয়ে বিশিষ্ট রূপ, শক্তি, বিশুদ্ধতা এবং দেবত্বের প্রতিমূর্তি হিসাবে শ্রদ্ধা করা হয়। মায়ের চেহারা, মা শৈলপুত্রীকে একটি সুন্দর যুবতী দেবী হিসাবে চিত্রিত করা হয়েছে। একটি ষাঁড়ের উপর তিনি উপবিষ্ট, শক্তি এবং শান্ততার প্রতীক। তার ডান হাতে তিনি একটি ত্রিশূল ধারণ করেন, যা শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক জগতের উপর তার নিয়ন্ত্রণকে নির্দেশ করে।
এছাড়া তিনি প্রায়ই তার কপালে একটি অর্ধচন্দ্র পরিধান করেন। ঐশ্বরিক শক্তি অশুভ ধ্বংসের প্রতীক হচ্ছে তার হাতের ত্রিশূলটি। তার হাতে একটি রয়েছে বিশুদ্ধতার প্রতীক হিসাবে একটি পদ্ম। এছাড়া রয়েছে বাহন নন্দী অর্থাৎ ষাঁড়। শান্ততা এবং ধার্মিক কর্মের প্রতিনিধিত্ব করছে এই প্রতীকটি। বন্ধুরা, এরপরে আমি তিথি অনুযায়ী মায়ের রূপগুলোর বর্ণনা করব এবং তার সঙ্গে সাথে তার রূপের ব্যাখ্যা বর্ণনা দেওয়ার চেষ্টা করব। প্রতিপদ থেকে নবমী পর্যন্ত মায়ের নটি রূপ। প্রতিপদে এই শৈলপুত্রী, শিলার কন্যা অর্থাৎ হিমালয়ের মেয়ে, আগেই বলেছি। পাহাড় জড়, কিন্তু তার ভেতরে রয়েছে রত্নভাণ্ডার, খনিজ পদার্থে ভরা। এখানে সাধনার সঙ্গে কী তার যোগ সেটা আমি একটু ব্যক্ত করছি। সাধনার প্রথম অবস্থায় মানুষ জড় বা তামসিক, যদিও তার মধ্যে রয়েছে অসীম সম্ভাবনা। দ্বিতীয়ায় ব্রহ্মচারিণী রূপে তাকে পুজো করা হয়। ব্রহ্মে যিনি পদচারণা করেন বা থাকেন তাকে ব্রহ্মচারিণী বলেন। সাধনার এটা দ্বিতীয় স্তরে সাধক তামসিক অবস্থা থেকে উঠে ঈশ্বর চিন্তা শুরু করেছেন। তৃতীয়ায় চন্দ্র ঘণ্টা, যা মায়ের চাঁদ, হাতে ঘণ্টা। এই স্তরে নানা অনুভূতি হয় সাধকের। সাদা উজ্জ্বল জ্যোতি, দর্শন, দিব্য শব্দ, ঘণ্টা ইত্যাদি অনুভব করতে থাকে। চতুর্থীতে কুষ্মাণ্ডা, কু মানে খারাপ, উষ্ম মানে গরম আর অণ্ড মানে পেট, অর্থাৎ সাধকের যে কষ্ট সেই অসহ্য যিনি খেয়ে ফেলেন বা দূর করেন তিনিই হলেন কুষ্মাণ্ডা। প্রাথমিক সংগ্রামের পর সাধকের গতি এই স্তর থেকে দ্রুত হতে থাকে। তিনি বুঝতে পারেন যে দিব্য শক্তির সাহায্য তিনি পাচ্ছেন। পঞ্চমীতে মাকে পুজো করা হয় স্কন্দমাতা রূপে। স্কন্দ অর্থাৎ কার্তিকের মা, দেবদেবীদের সেনাবাহিনীর যিনি প্রধান শক্তি, সেই শক্তিমানের মা, সৃষ্টির আদি শক্তি। এই স্তরে সাধক নিজেকে অনুভব করেন চেতন শক্তিরূপে। দেহ ও মনকে অতিক্রম করে তিনি নিজ অস্তিত্বের গভীর চেতনায় চলে যান। দেহবোধ আর নেই, মনের চিন্তা ও আবেগ শান্ত। সাধক নিজেকে অনুভব করেছেন স্থির চেতনা হিসাবে। বুঝতে পারছেন যে দেহ ও মন যেন দুই পর্দা, যা চেতনকে ঢেকে ছিল এতদিন। ষষ্ঠীতে মাকে পুজো করা হয় কাত্যায়নী রূপে। কাত্যায়ন ঋষি মা দুর্গাকে নিজের কন্যা রূপে সাধনা করতেন বাৎসল্য ভাব নিয়ে। মা তাই তাকে ওই রূপেই দেখা দিয়েছিলেন।
মা তাই কাত্যায়নের মেয়ে কাত্যায়নী। আরেক অর্থ, কাত্য মানে ব্রহ্মজ্ঞানী, অয়ন মানে পথ। কিভাবে লোককল্যাণ করতে হবে এটা যিনি ব্রহ্মজ্ঞানীদের বলেন সেই ma durga. এই স্তরে সাধক তার নতুন অর্জিত শক্তির অপপ্রয়োগ না করে যাতে দিব্য সত্তার নির্দেশে চলেন তারই চেষ্টা, কারণ না হলে সাধকের পতন হতে পারে। সপ্তমীতে পূজিত হয় কাল রাত্রি হিসাবে। মা ঘন কৃষ্ণ বর্ণ নিয়ে আবির্ভূতা হন, কালী রূপে দেখা দেন। সাধনার এই স্তরে পুরানো জগৎ বিলীন হয়ে গেছে। যে জগতে সাধক এতকাল অসংখ্য জন্ম কাটিয়েছেন তা যে অন্ধকারের মধ্যে থাকা সেটা বুঝতে পারছেন। বিজ্ঞানের ভাষায় বলা যায়, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড যেন পরিণত হয়েছে বিশাল সর্বগ্রাসী ব্যাক হলে। সাধকের কাছে সর্বশূন্য অনুভব। অষ্টমীতে মহাগৌরী রূপে মা পূজিত হন। মা এখানে আবির্ভূত হন সর্বব্যাপী আলো রূপ নিয়ে। কালী রূপের পর মা দেহ দেন দুর্গা রূপে। কালী রূপে মা পরীক্ষা করে এসেছেন সাধককে, সে কি চরম সত্য বা ঈশ্বরের জন্য সব আকর্ষণ ত্যাগ করতে পারবে? এই পরীক্ষা উত্তীর্ণ হলেই মা আসবে তার অসীম ঐশ্বর্য নিয়ে। সাধক উত্তীর্ণ, মা তাই মহাগৌরী রূপে আবির্ভূত। নবমীতে সিদ্ধিদাত্রী। মা এবার সিদ্ধিদান করার জন্য উপস্থিত হয়েছেন। সাধক এতকাল শক্তির নানা রূপ দেখেছেন। এই স্তরে তিনি অনুভব করেন মায়ের অব্যক্ত সত্তাকে। এতদিন সাগরে ছোট বড় অসংখ্য ঢেউ দেখেছেন, এবার সাগরকে অনুভব করার সময় এসেছে। এবার এবার বন্ধুরা আমি বলবো কেন মা শৈলপুত্রীর পূজা করা হয়। মা শৈলপুত্রী তার ভক্তদের পার্থিব সুখ, সমৃদ্ধি এবং শান্তি প্রদানের ক্ষমতার জন্য পূজা করা হয়। এটা বিশ্বাস করা হয় যে যে বাড়িতে মা শৈলপুত্রীর আরাধনা করা হয় সেসব বাড়িতে কখনোই খাদ্য ও সম্পদের অভাব হয় না। দুর্গার নয়টি রূপের মধ্যে তাকে সবচেয়ে তাৎপর্যপূর্ণ রূপ হিসাবে এই রূপটাকেই বিবেচনা করা হয়। তাই নবরাত্রির প্রথম দিনে তাকে সম্মান জানানো হয়। বারাণসীতে মা শৈলপুত্রীকে উৎসর্গ করা একটি প্রাচীন মন্দির রয়েছে। সেখানে ভক্তরা বিশ্বাস করেন যে শুধুমাত্র তার মূর্তির ঝলক দেখলেই তাকে সমস্ত ইচ্ছা পূরণ হয়ে যায়। তদুপরি তিনি চাঁদের প্রতিকূল প্রভাব মোকাবিলা করার জন্যও পূজিত হন, কারণ তিনি এই স্বর্গীয় দেহকে পরিচালনা করেন, যা ভাগ্য প্রদানকারী হিসাবে বিবেচিত হয়। এখন জানাবো আপনাদের মা শৈলপুত্রীর কাছে কিভাবে প্রার্থনা করবেন। মা শৈলপুত্রী মানবদেহের মূলাধার চক্রে বাস করেন। এই চক্রকে জাগ্রত করাকে ভগবান শিবের দিকে আধ্যাত্মিক পথে প্রথম পদক্ষেপ হিসাবে বিবেচনা করা হয়। নবরাত্রির প্রথম দিনে ভক্তরা মূলাধার চক্রকে জাগ্রত করার দিকে মনোনিবেশ করেন, কারণ এটি তাদের ধ্যান ও আধ্যাত্মিক অগ্রগতি বাড়ায়। মা শৈলপুত্রীর উপাসনার মধ্যে রয়েছে উপবাস, সাদা ফুল, সিঁদুর এবং অক্ষত। অক্ষত মানে অবিচ্ছিন্ন চাল। এগুলি অর্পণসহ দুর্গা সপ্তশতী পাঠ করা হয়। খাঁটি ঘি দিয়ে তৈরি মিষ্টিগুলি দেবীকে নিবেদন করা হয় এবং ভক্তরা তার স্বাস্থ্য, সম্পদ এবং সমৃদ্ধির জন্য আশীর্বাদ প্রার্থনা করেন। অত্যন্ত ভক্তি সহকারে তার আরতি করেন। সব শেষে মা শৈলপুত্রীর মন্ত্রটি বলব, যা মা শৈলপুত্রকে উৎসর্গ করা হয়। মন্ত্রটি হল: বন্দে বঞ্চিতলভায়া চন্দ্রার্ধকৃতশেখরম বৃষরুধম শূলধারম শৈলপুত্রীম যশস্বিনী। এই মন্ত্রটির অর্থ, মা শৈলপুত্রীকে একটি ষাঁড়ে চড়ে, তার ডান হাতে একটি ত্রিশূল এবং তার বাম হাতে একটি পদ্ম, একটি অর্ধচন্দ্রের সাথে তার মাথায় শোভা পাচ্ছে বলে বর্ণনা করা হয়েছে। তিনি হলেন সেই দেবী যিনি তার ভক্তদের সাফল্য, সমৃদ্ধি এবং সৌভাগ্য দান করেন। এই মন্ত্রটি পাঠ করা দীর্ঘ জীবন, শান্তি এবং সুখ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, আজকের মা শৈলপুত্রীর পুজো এবং তার আরাধনা কিভাবে করতে হয় এবং তার সাধন ক্ষেত্রে তার ব্যাখ্যা আমি যথাসম্ভব নিবেদন করার চেষ্টা করলাম। এতক্ষণ ভিডিওটি শোনার জন্য সবাইকে ধন্যবাদ।